আমরা একটা অফার নিয়ে আসছি, ঈদ ধামাকা অফার। আমরা একটা কম্বো অফার দিব, থিকনেস হবে পাঁচ ইঞ্চ, নরম টপার দিব। আপনার জিপার সিস্টেম থাকবে, কাস্টমার নিজে দেখে নিবে আসলে আমরা শিমুলতলা দিয়েছি না অন্য কিছু দিয়েছি। এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। হালকা প্রেসার দিলে আপনি নরম হয়ে যাচ্ছে, বিশ বছরের গ্যারান্টি থাকবে। আর এই পকেট স্প্রিংটার গ্যারান্টি থাকবে পনেরো বছর। ভাঙবে মচকাবে এরকম ধরনের কোনো কিছু নাই। দেখেন এখানে আমাদের কাপড়ের কোনো কমতি নাই, এখানে আপনি সব ধরনের কাপড় আমাদের কাছে পাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছি মার্কেটে। টপারটা দেখতে পাচ্ছেন, থিকনেস থাকবে আপনার চার ইঞ্চি, ফেদার টাচ প্যাডিং দিয়ে তৈরি। সাধারণত দেখেন এটা, এটাও অনেক নরম এবং আরো আরামদায়ক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ম্যাট্রেস, টপার, বালিশ কিনুন পাইকারি দামে, একেবারে কারখানার দামে। আমরা আছি এখন ইউনিভিশন ম্যাট্রেসে, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে নাকি দর্শকদের ঈদ ধামাকা অফারে ম্যাট্রেস, টপার, বালিশ পাইকারি দামে দিচ্ছেন।
একদম হোলসেল প্রাইসে কারখানা থেকে এবং অথেন্টিক প্রোডাক্ট দিব, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, কিভাবে হচ্ছে এই ম্যাট্রেসগুলো তৈরি হয়, টপারগুলো তৈরি হয়, আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখে নিব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই, আপনাদের কারখানা আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের কারখানার অ্যাড্রেস, আমাদের কারখানায় আসার অ্যাড্রেস খুবই সহজ। আমাদের চৈতি গার্মেন্টস মেইন ঠিকানা উত্তরখান উত্তরা। এখানে আসার হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড। শাহ কবির মাজার রোডে এসে চৈতি গার্মেন্টস খুব ফেমাস একটা জায়গা। এখানে এখানে মানে অটো রিক্সা ভ্যান সবই চেনে। এখানে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া এক নাম্বারে এক মিনিট ফোন দিবে, জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে এখান থেকে আমাদের এখানে আসতে। আমাদের লোক যে ওনাকে রিসিভ, কাস্টমারদের রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আজকে মাহবুব ভাই আমরা একটা অফার নিয়ে আসছি, ঈদ ধামাকা অফার, যেটা বলছেন আপনি শুরুতেই। আমরা একটা কম্বো অফার দিব, কম্বো অফার থাকবে।
কম্বো অফার থাকবে। ওকে,
আর কম্বো অফারটা কিভাবে থাকবে একটা করে আমি ই দেখাই। কম্বো অফারটা থাকবে হলো পাঁচ ইঞ্চি টু ইন ওয়ান একটা orthopedic mattress. এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি, কি কি ম্যাট্রেস দিয়ে তৈরি করি সেটা দেখাবো। আর এই ম্যাট্রেসটা কারা ব্যবহার করে এবং কি জন্য ব্যবহার করে। এই ম্যাট্রেসটা মনে করেন যে আপনার ডক্টর সাজেস্টেড অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আমরা বলি, যে আপনি হার্ড বিছানায় ঘুমাবেন, সমতল বিছানায় ঘুমাবেন, শোল্ডার পেইন, ব্যাক পেইন বা বিভিন্ন ধরনের শরীরের ব্যথা হয়, এই ব্যথা থেকে নিরাময়ের জন্য ডক্টর বলে একটু হার্ড বিছানায়, হালকা নরম বিছানায় এবং সমতল বিছানায় ঘুমানোর জন্য। ঠিক সেই ম্যাট্রেসটা হলো এটা। আর এই ম্যাট্রেসটা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন,
দেখেন প্রথমে আমরা যে ফেল্ট, আমরা একটা ফেল্ট ব্যবহার করি, হাই ডেন্সিটি সম্পন্ন একটা অর্থোপেডিক ফেল্ট। তারপরে থাকবে একটা তিন ইঞ্চি রিবন্ডেড, তারপরে থাকবে আবার একটা ফেল্ট, এই ফেল্টের পরে আবার একটা থাকবে রিবন্ড।
রিবন্ড, ফেল্ট, রিবন্ড,
এগুলো সবই ভার্জিন প্রোডাক্ট। দেখেন আপনার একদম ফ্রেশ রিবন্ডেড, আপনার কোনো প্রকার ই নাই, আর সম্পূর্ণ ডেন্সিটি সম্পন্ন, হাই ডেন্সিটি সম্পন্ন।
খুবই চমৎকার দেখেন,
এইটা সম্পূর্ণ চার লেয়ারে সাজানোর পরে আপনার থিকনেস হবে পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি,
জি, এটা থিকনেস সাজানোর পরে পাঁচ ইঞ্চি হবে। দেন আমাদের এখানে অনেক ফেব্রিক্স আছে, কাস্টমার আপনার এই ফেব্রিক্সগুলো চুজ করে আমাদের ক্যাটালগ আছে, আমরা কাস্টমারের হোয়াটসঅ্যাপ বা ইমো ভাইবার যেটাই থাকুক আমাদেরকে দিবে, আমরা ওখানে ক্যাটালগ পাঠিয়ে দিব। উনি ওনার পছন্দ মতো কটন কাপড় অথবা চায়না কাপড় সে পছন্দ করে তার পছন্দের কালারটি আমাদের চয়েস করে দেবো, আমরা সেই কাপড় দিয়ে আমরা ম্যাট্রেসটা তৈরি করে দিব।
চাইলে কেউ সরাসরি এসে বসে একেবারে কাস্টমাইজেশন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার আমাদের নিকটস্থ কোনো কাস্টমার যদি থাকেন তো তা ওনারা আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে তার সামনে আমরা ম্যাট্রেসটা তৈরি করে দিব। এবং প্রবাসী ভাইরা যারা আছেন ওনারা তো আসতে পারবেন না, ওনারা চাইলে ভিডিও কলে থাকতে পারবেন। উনি ওনার সুবিধা মতো টাইম, আমাদের নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের ফ্যাক্টরি খোলা, ওনাদের এই টাইমের মধ্যে ওনারা যদি ভিডিও কলে থাকতে চান অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
এই ম্যাট্রেসটা তৈরি হওয়ার পরে আমরা এটার সাথে আরও একটু ঘুমটা ভালো করার জন্য একটা নরম টপার দিব।
আচ্ছা, টপার থাকবে একটা সাথে, ফ্রি থাকবে এটা ঈদ ধামাকা অফারে।
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, ফ্রি থাকবে। দেখেন, হুম, ঈদ ধামাকা অফারে এইটা আপনাদের ম্যাট্রেসটা দিলাম, এটা ম্যাট্রেসের উপরে টপার থাকবে আরও অতিরিক্ত আরামের জন্য।
ওকে,
এবং অত্যন্ত মশার ই আছে, এই মশা মশারিটা গোজার সময় অনেক সময় ঝামেলা হয়, তো এই মশারিটা এটার ভিতরে ইজিলি দিয়ে ওনারা এই টপারটা ব্যবহার করতে পারবে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
হুম, দেন এখন ম্যাট্রেস দিলাম, টপার দিলাম, এখন আরেকটা জিনিস অফ থাকে, বালিশ।
বালিশ।
তো বালিশটা কেন দিব না, এই জন্য আমরা আরো অত্যাধুনিক দুইটা বালিশ নিয়ে আসছি, শিমুল তুলার বালিশ।
ওরে ভাই রে ভাই, শিমুল তোলা থাকবে দেখেন ভিউয়ার্স।
হুম হুম শিমুল তুলার বালিশ। এখানে আপনার জিপার সিস্টেম থাকবে, কাস্টমার নিজে দেখে নিবে আসলে আমরা শিমুল তুলা দিয়েছি না অন্য কিছু দিয়েছি। কাস্টমার চাইলে এই তুলা কম বেশিও করতে পারবে।
ওকে ভিউয়ার্স, দেখেন কতটা ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, ট্রাস্টেড একটা কারখানা, যেখানে হচ্ছে জিপার দিয়ে দিছে ভাই যে আপনি কি নিচ্ছেন, আসলে এই তোলা দিচ্ছে না আপনাকে অন্য কোনো ফাইবার দিচ্ছে, সেটা কিন্তু আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই চেক করে নিতে পারবে।
ওকে,
তো এই টোটাল এই তিনটা আইটেমের এই কম্বো অফারটা থাকতেছে এবার ঈদে, এবং এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, delivery charge free থাকবে।
সারা বাংলাদেশে delivery free, একেবারে হোম ডেলিভারি,
জি, একদম হোম হোম ডেলিভারি না, এটা অনেক ওয়েট, তো চেষ্টা করবো হোম ডেলিভারি দেওয়ার, কিন্তু অনেক সময় হয় না, ওনার থানা শহর থেকে নিয়ে নিতে হবে।
মানে নিকটস্থ কুরিয়ার থেকে।
হ্যাঁ জি, নিকটস্থ কুরিয়ার থেকে নিতে হবে। অনেক সময় হলো জেলা শহর থেকে থানা শহর অনেক দূরত্ব হয়, সেক্ষেত্রে থানা পর্যন্ত কনফার্ম দেওয়া যাবে।
ওকে
আর চেষ্টা করবো হোম ডেলিভারি দেওয়ার, না পারলে থানা থেকে কালেক্ট করে নিতে হবে।
ওকে ভিউয়ার্স, খুবই চমৎকার দেখেন। এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
হ্যাঁ, এটা আপনার ছয় ফিট সাত ফিটের জন্য রেট পড়বে পনেরো হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিটের জন্য রেট পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি
ওকে ভিউয়ার্স, আপনারা সরাসরি কিন্তু কারখানা ভিজিট করে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। বিভিন্ন কালেকশন আছে, কালার কিন্তু অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার থাকবে।
জি, কালারের কোনো ঘাটতি নাই। আপনি কালার কাস্টমার, এখানে আমাদের তিরিশ থেকে চল্লিশটা কালার আছে, এই কালারগুলো কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে।
ওকে দেখেন অনেক কালেকশন আছে। তো আমরা হচ্ছে এই মুহূর্তে আছি একটা স্প্রিং যে ম্যাট্রেসগুলো একেবারে
তো হ্যাঁ, এটা সাধারণত ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা হয়।
ফাইভ স্টার হোটেলে দেখেন ভিউয়ার্স ব্যবহার হয়।
জি, ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা হয়। তো দেখেন এই ম্যাট্রেসটা কি কি উপাদান দিয়ে তৈরি করি, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি। দেখেন এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। এটা দেখেন, এটা স্প্রিং একটার সাথে আরেকটা সম্পূর্ণভাবে লাগানো আছে।
দেখেন খুবই চমৎকার।
হুম,
আর এটা কিন্তু ভিউয়ার্স খুবই সফট, একেবারে সফট
এটা আপনার দেখেন হালকা প্রেসার, এটা আপনি হালকা প্রেসার দিলে আপনি নরম হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিবেন, আবার জায়গা চলে যাবে।
জায়গায় চলে যাচ্ছে দেখেন।
জি, আর এরপরে এই স্প্রিং এর পরে আমরা যেটা করব সেটা হলো আপনার জিও শিট বা হোয়াইট ফেল্ট, যে যেটা নামেই পরিচিত বা যে যেটা নামে চেনেন, এটা দিয়ে আমরা স্প্রিং প্রোটেকশন দিয়ে থাকি।
ওকে দেখেন
দেন আপনার দেখেন রাবার ফোম, এটা অত্যাধুনিক, অত্যন্ত নরম এবং খুব সুন্দর একটা, দেখেন আপনার এটা হাতের মধ্যে নিতে পারবেন।
রাবার ফোম থাকবে, একেবারে দেখেন কতটা সফট, দেখেন আবার জায়গায় চলে যাবে।
হ্যাঁ, আবার ছেড়ে দিবেন, জায়গায় চলে যাবে। তারপরে আপনার সেমি মেমোরি ফোম একটা থাকবে, এই দুইটা, হ্যাঁ এক হুম এটা থাকবে।
আচ্ছা, ফোমের লেয়ার ডাবল থাকবে।
এটার পরে কাস্টমার আবার ভাববে যে নিচে আবার অন্য কোনোভাবে তৈরি হবে কিনা, না ওটা অন্যভাবে তৈরি হবে না, উপরে যে যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হবে ঠিক সেম জিনিস দিয়ে তৈরি হবে।
আচ্ছা, সেম লেয়ার থাকবে, নিচেও সেম লেয়ারই থাকবে, সেম লেয়ারই থাকবে।
হ্যাঁ, তৈরি হওয়ার পরে আপনার যে কাপড় জগতের যে হাই কোয়ালিটি সম্পন্ন ব্যাম্বু কাপড়, এটাও ইম্পোর্টেড, এই যে অবশ্যই ইম্পোর্টেড।
আচ্ছা, ইম্পোর্ট করা দেখেন
দেখেন এটা ব্যাম্বু ফেব্রিক্স, এই ব্যাম্বু ফেব্রিক্স থাকবে। এই ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে এটা সেলাই হওয়ার পরে ম্যাট্রেসটা টোটাল থিকনেস হবে বারো ইঞ্চি।
বারো ইঞ্চির।
জি বারো ইঞ্চি।
ওকে,
এই বারো ইঞ্চি ম্যাট্রেসটার সাথে আপনার এটার সাথে থাকবে হলো দুইটা শিমুল তুলার বালিশ।
আচ্ছা, এটার সাথেও বালিশ দিবেন ভাই?
হ্যাঁ, এটার সাথেও বালিশ দিব, গিফট আইটেম থাকবে শুধুমাত্র ঈদ উপলক্ষে।
এটাও গিফট আইটেম থাকবে।
আপনার হলো চাঁদ রাত পর্যন্ত এই যা দেখতেছেন কম্বো অফার বলেন আর এই অফার বলেন, চাঁদ রাতের পরে এই অফারগুলো আর থাকবে না।
আচ্ছা, যদি কেউ ভাই এখনই অর্ডার কনফার্ম করে ঈদের পরে ডেলিভারি নেয়, সেক্ষেত্রে কি তারা এই সুবিধাটা পাবে?
সেক্ষেত্রে করা যাবে, হ্যাঁ সেক্ষেত্রে করা যাবে, সেটা হ্যাঁ পেমেন্ট করে দিয়ে রাখতে হবে।
আচ্ছা, তার মানে তারা হচ্ছে ফ্রি আইটেমটা পাবে।
হ্যাঁ, আপনার হলো বুকিং মানি দিয়ে রাখতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, কিছু টাকা বুকিং মানি দিয়ে রাখবেন যারা এই অফারটা নিতে চান। দুইটা শিমুল তোলার বালিশ আপনারা কিন্তু ফ্রিতেই পাবেন।
জি, এটা এটা আপনার হলো পাঁচ ফিট বাই সরি ছয় ফিট বাই সাত ফিট আপনার রেট পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, চমৎকার,
আর পাঁচ ফিট বাই সাত ফিটের জন্য রেট থাকবে চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
জি, আমরা আগে যে orthopedic two in one quality ম্যাট্রেসটা দেখে আসছি ওইটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, আর এই পকেট স্প্রিংটার গ্যারান্টি থাকবে পনেরো বছর। হ্যাঁ, এখন আপনার কথা আছে এখানে একটা আমরা যে মেমো দিব, অনেক সময় কাস্টমাররা বলে মেমোতে আপনারা লিখে দেবেন কিনা।
পনেরো বছরের।
আসলে আমরা মেমোতে লিখে দেই না, কারণ হলো আমরা আমাদের আরও মেমোর থেকে আরও শক্ত জিনিস দিয়ে কাস্টমারকে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি।
চমৎকার দেখেন ভিউয়ার্স, লেভেলিং করে দেওয়া হবে।
লেভেল লেভেল করে দেওয়া থাকবে, আপনার এরকম কর্নারে সেলাই করে দেওয়া থাকবে।
ওরে ভাই
আপনার মনে করেন এখানে আমাদের কিউআর কোড আছে, আপনার হলো ওয়েবসাইট আছে, আমাদের ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, জাস্ট আমরা তারিখটা উল্লেখ করে দিব এখানে। তো এই তারিখটা আপনার এখানে লেখা থাকবে।
চমৎকার দেখেন।
লেখা থাকলে আপনার কি হবে যে আপনার মেমো পনেরো বছর গোছায় রাখা লাগবে না, আপনার হলো যতদিন ম্যাট্রেসটা থাকবে ততদিন আশা করি এই লেভেলটাও থাকবে, সেলাই করা থাকবে কর্নারে।
ওকে ভিউয়ার্স, আপনার মেমো হারায় যেতে পারে, আপনার গ্যারান্টি কার্ড হারায় যেতে পারে, কিন্তু আপনার ম্যাট্রিক্স তো হারাবে না। আর ম্যাট্রিক্স না হারালে কিন্তু আপনার লেভেলও হারাচ্ছে না।
হ্যাঁ, এটাই।
তো চমৎকার দেখেন, চমৎকার চমৎকার সব হচ্ছে এই এই ফ্রি আইটেমগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। ইউনিভিশন ম্যাট্রিক্সে সরাসরি যদি ভিজিট করে আবার করে নিতে পারবেন, অথবা ভিডিও কলে চাইলে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। চমৎকার
এখন মাহবুব ভাই এখানে একটা কথা আছে যে আমরা পনেরো হাজার টাকা জিনিস দেখলাম, আঠারো হাজার টাকা জিনিস দেখলাম, তিরিশ হাজার টাকা জিনিস দেখলাম, কিন্তু সবাই তো সব ধরনের জিনিসে ইফোর্ট করতে পারে না, যে কারণে আমরা সব কাস্টমারের জন্য এক একটা ধাপে আমরা প্রোডাক্টগুলো সাজিয়েছি। এখন দেখবো যেটা সেমি অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
সেমি অর্থোপেডিক দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, আপনাকেও আপনি ডক্টর দেখিয়েছেন বা আপনার ব্যাক পেন হচ্ছে, শোল্ডার পেন হচ্ছে, আপনার হলো পনেরো হাজার টাকা দিয়ে আপনার ম্যাট্রেস কেনার সামর্থ্য নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, আমরা সেই জন্য একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা ম্যাট্রেস আনছি। দেখেন এটা আপনার প্রথমে ফেল্ট থাকবে, তারপরে আপনার ওয়াটার প্রুফ পিফর্ম থাকবে, এটা কিন্তু ভাঁজ করা যায়।
ফেল্ট থাকবে ভাই, এটা ভাঁজ করা যায় ভাই,
হ্যাঁ, এটা কোনো আপনার হলো ভাঙবে মচকাবে এরকম ধরনের কোনো কিছু না, এটা আপনি চাইলে ই করে ফোল্ডিং করতে পারবেন।
ফোল্ডিং করতে পারবে।
হ্যাঁ, তারপরে আপনার যেটা থাকবে এক ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে।
এক ইঞ্চি রিবন থাকবে,
জি, এক ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে। এই রিবন্ডটা দিয়ে আপনার টোটাল থিকনেস হবে চার ইঞ্চি।
চার ইঞ্চি ফিটনেসের,
জি, চার ইঞ্চি, চার ইঞ্চি এই ম্যাট্রেসটা টু ইন ওয়ান কোয়ালিটির একটা ম্যাট্রেস হবে, এক সাইড নরম এক সাইড শক্ত। কোনো কাস্টমার যদি বলেন আমার নরম সাইড দরকার নাই, আমার হলো দুই সাইড শক্ত লাগবে, সেক্ষেত্রে দুই সাইডে ফেল্ট দেওয়া হবে, মাঝখানে পিফর্ম থাকবে, ওয়াটারপ্রুফ পিফর্ম। আর কোনো কাস্টমার যদি বলে যে না আমার শক্ত দরকার নাই, দুই সাইড আমার নরম দরকার, দুই সাইড এক ইঞ্চি এক ইঞ্চি রিবন্ডেড করে দিব। ঠিক এই তিনটা ক্যাটাগরি যে ভিন্ন ভিন্ন ক্যাটাগরি বললাম, রেট থাকবে একটাই। আপনার দেখেন ছয় ফিট সাত ফিটের জন্য রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের জন্য রেট পড়বে আপনার সাত হাজার টাকা।
একেবারে মিডিয়াম রেঞ্জে
একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে সাত সাতের মধ্যে সবটুকু সুখ। আর আপনার দেখেন এখানে আমাদের কাপড়ের কোনো কমতি নাই, এখানে আপনি সব ধরনের কাপড় আমাদের কাছে পাবেন।
দেখেন।
কাস্টমার যে যে ধরনের কালার চায় সেই কালার অনুযায়ী আমরা তার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ক্যাটালগ পাঠিয়ে দিব, ওনারা ওই ক্যাটালগ অনুযায়ী কালার পছন্দ করে আমাদেরকে বলে দিবে যে এটা চাই, আমরা ওইটাই দিয়ে ওনাকে মেক করে দিব।
আচ্ছা, একেবারে হচ্ছে ভাই কম দামে কোনো ম্যাট্রিক্স পাওয়া যাবে আপনাদের এখানে?
এক কম দামে, আরও একটু কম দামে আছে দেখেন আরেকটা ম্যাট্রেস ওয়াটার প্রুফ পিফর্ম দিয়ে তৈরি, এটা চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবে কাস্টমাররা আশা করি। আর এটাতে আপনার কোনো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি না। আর এই ম্যাট্রেসটা ছয় ফিট সাত বাই সাত ফিট নিতে হলে আপনার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নিতে হলে আপনার পাঁচ হাজার টাকা রেট পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ থাকবে,
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ এবং এটা আপনার কিন্তু ভাঙবে না, এটা আপনি হ্যাঁ ভাঁজ করা যাবে।
এটাও ভাঁজ করা যাবে।
এই মাস এই যে ম্যাটেরিয়ালসটা, এই ম্যাটেরিয়ালস দুইটা একই।
ওকে,
জি।
একই দেখেন ভিউয়ার্স, চমৎকার খুবই। ওকে,
আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছি মার্কেটে। মাহবুব ভাই দেখেন যে প্রোডাক্টটা টপার, হ্যাঁ টপার, এটা দেখেন এই যে টপারটা দেখতে পাচ্ছেন, থিকনেস থাকবে আপনার চার ইঞ্চির মতো, হুম হুম আর অত্যন্ত সফট।
টপার চার ইঞ্চির মতো দেখেন ভিউয়ার্স।
আপনার চাইলে সব যে কোনো ধরনের কাস্টমার এটা পারচেস করতে পারবে, আপনি ম্যাট্রেসের সাথে নিতে পারেন, উইদাউট ম্যাট্রেস ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এটা তৈরি করছেন কি দিয়ে ভাই?
এই যে ম্যাট জি সরি,
মানে এই টপার দিয়ে তৈরি হয় কি দিয়ে এটা?
এইটা তৈরি হয়, আমি সেই জিনিসটাই দেখতে পাচ্ছি। এখানে তো আপনার সবকিছু প্যাকেট করা আছে, আমরা এটা তৈরি করি মাইক্রো পলি দিয়ে।
ওকে ওকে, দেখেন
দেখেন এই যে অত্যাধুনিক একটা জিনিস, এটা আপনার ওয়ান কাইন্ডস অফ তুলা, নো ফাইবার, আপনার হলো এটা পলি।
দেখেন খুবই সফট, খুবই মোলায়েম এটা
হ্যাঁ, এটা আপনি কাস্টমার ব্যবহার করতে পারবে, অত্যন্ত নরম এবং আরামদায়ক, এবং চার কোনায় আপনার বেল্ট সিস্টেম থাকবে,
পলি। ওকে ওকে, নরম দেখেন, আরামদায়ক দেখেন, এটা যেন ম্যাট্রেসের সাথে হুক করতে পারে।
হুম করতে পারে।
ওকে, চমৎকার দেখেন,
তো এই বেল্ট সিস্টেমটা আপনার যেটা আপনার করে দেয়, আপনার মনে করেন যে আপনি ডাইরেক্ট টপার নিতে পারবেন, আপনার বাসায় অনেকগুলো গেস্ট আসলো, ম্যাট্রেস থেকে আপনি এই এই টপারটা খুলে নিয়ে ফ্লোরিংও করতে পারবেন, আরাম আর গেস্ট আরাম, হ্যাঁ আলাদা একটা বেড বেডও তৈরি করতে পারবে।
দেখেন আলাদা একটা বেড তৈরি করতে পারবে। চমৎকার দেখেন ভিউয়ার্স।
এইটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার ছয় ফিট বাই সাত ফিটের জন্য রেট পড়বে চার হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের জন্য রেট পড়বে আপনার চার হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটাও তো ভাই কালার কালেকশন করতে পারবে।
না, এটা কালার কালেকশন করতে পারবে না, কারণ এটা হোয়াইট আর এই কালার দুইটা কালারের মধ্যে করি, কিন্তু হোয়াইটটা অত্যন্ত ময়লা হয়। কেউ যদি হোয়াইট চায় হোয়াইট দেওয়া যাবে।
আর এই কালারটা দেওয়া যাবে।
হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল আমরা সবসময় তৈরি করে থাকি।
ওকে, খুবই চমৎকার দেখেন, একেবারে নিখুঁত কারুকার্য দেখেন ভাইদের, কিন্তু অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয় আর দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়,
অবশ্যই। আপনার হলো এই যে দেখেন এই টপ, এই ফোম দিয়ে আমরা এই টপারটা তৈরি করে থাকি। এটা আপনার অত্যন্ত নরম এবং খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক দেখেন।
আর এই টপারটা ব্যবহার করার মূল উদ্দেশ্য হলো আমার আপনার অতিরিক্ত কমফোর্ট এবং আরামদায়কের জন্য, এবং মশারি টানানোর খুবই সুবিধা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাট্রিক্সের উপরে রেখে এটা হচ্ছে মশারি গুঁজে দেওয়া যায়, খুবই চমৎকারভাবে কিন্তু ব্যবহার করা যায় এটা,
হ্যাঁ হ্যাঁ আর প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে চার কোনায় বেল্ট সিস্টেম থাকবে, খুবই সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবে। এটা যদি আমাদের কাস্টমাররা ছয় ফিট সাত ফিট নিতে চায় তিন হাজার পাঁচশো টাকা দাম পড়বে, আর পাঁচ ফিট বাই সাত ফিট নিলে তিন হাজার টাকা দাম পড়বে।
খুবই চমৎকার দেখেন। আচ্ছা,
এরপরে আরেকটা ক্যাটাগরি টপার আমাদের কাছে আছে, যেটা হলো ফেদার টাচ প্যাডিং দিয়ে তৈরি। সাধারণত দেখেন এটা, এটাও অনেক নরম এবং আরো আরামদায়ক। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কোনো নর্মাল প্রোডাক্ট তৈরি করি, হ্যাঁ জায়গা চলে যাবে।
খুবই সফট দেখেন, হাতের মুঠোয় আসতেছে, ছেড়ে দিলে আবার জায়গায় চলে যাচ্ছে। ওরে ভাই রে ভাই।
এটাও চার কোনায় বেল্ট সিস্টেম থাকবে, যে কোনো ম্যাট্রেসের সাথে ব্যবহার করতে পারবে। এটা আপনার রেট থাকবে পঁচিশশো টাকা ছয় ফিট সাত ফিট, এবং হলো পাঁচ ফিট সাত ফিটের জন্য রেট থাকবে দুই হাজার টাকা।
ওকে, দেখেন ভিউয়ার্স, এটা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
হুম সব প্রোডাক্ট আমাদের সব প্রোডাক্ট একটা কাস্টমারের কোনো হ্যাসাল ক্যাসাল নেওয়া লাগবে না। আমাদের জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য একটা সামান্য বুকিং মানি দিবেন, এবং আপনার হলো প্রোডাক্টটা আপনার হাতে চলে যাওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে আপনি কন্ডিশন করা থাকবে, কন্ডিশনে পেমেন্টটা করে দিবেন, দিয়ে আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নেবেন।
ওকে
এরপরে আমাদের বিভিন্ন ক্যাটাগরি বালিশ আছে। আমাদের যে বালিশগুলো আমরা সেল করি বা মেক করি, এই বালিশগুলো আমরা হোলসেল প্রাইসে যে মার্কেটে যেটা দেই সেটা আমরা কাস্টমারদেরকে দিয়ে দিব। আমরা যে মনে করেন যে শিমুল তোলার বালিশ আপনার হলো যদি কোনো কাস্টমার কিনতে চায় সেও কিনতে পারবে। সেক্ষেত্রে আমাদের প্রতিটা বালিশের পিস পড়বে হলো আঠারো বাই ছাব্বিশ, আপনার প্রত্যেকটার দাম পড়বে ছয়শো টাকা প্রতি পিস। এবং মাইক্রো ফাইবার অত্যাধুনিক একটা ফাইবার আছে যেটা খুবই নরম আরামদায়ক, এইটা যদি প্রতি পিস পারচেস করতে গেলে আপনার দাম পড়বে আটশো টাকা, আঠারো বাই ছাব্বিশ প্রত্যেকটা বালিশের লেন্থ অ্যান্ড উইথ। আর এইটা আপনার দেখেন আমাদের প্রত্যেকটা বালিশের জিপার সিস্টেম থাকবে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি দেখে শুনে বুঝে আপনি বালিশটা পারচেস করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে হচ্ছে যেটা হচ্ছে হোলসেলে পাইকারকে দেওয়া হয় সেটা আপনি খুচরাই নিতে পারবেন।
জি, খুচরায় নিতে পারবে।
চমৎকার দেখেন ভাই, যদি কেউ সরাসরি কারখানায় আসে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের কারখানায় আসার ঠিকানা খুবই সহজ, উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড, শাহ কবির মাজার রোডে ঢুকে রিক্সা, অটো, লেগুনা বা যে কোনো যানবাহনে বললে হবে চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস খুব ফেমাস একটা জায়গা এখানে। চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের ফ্যাক্টরি। চৈতি গার্মেন্টসে এসে আমাদেরকে কল দিলে এক মিনিটের মধ্যে আমরা কাস্টমারকে রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন থাকতেছে ইউনিভিশন ম্যাট্রেসে। যারা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ইউনিভিশন ম্যাট্রেস দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, আল্লাহর রহমতে হিউজ পরিমাণের সেল আছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর ইউনিভিশন ম্যাট্রেস কিন্তু ট্রাস্টেড প্রতিষ্ঠান, অবশ্যই সবাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আপনার অর্ডারটা কিন্তু আপনি কনফার্ম করতে পারেন। আর যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন করতে পারবেন, আপনি যে কোনো ধরনের হচ্ছে ম্যাট্রেস আপনি তৈরি করে নিতে পারবেন ইউনিভিশন ম্যাট্রেস থেকে, সরাসরি এসে অথবা ভিডিও কলে থেকে।
হুম।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার প্রয়োজন না হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন হতে পারে, আপনার শেয়ারে তারা এই বিশ্বস্ত প্রতিষ্ঠানের খোঁজ পেতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।